আশির দশক থেকে নব্বই দশকের মধ্যে দুর্গাপুর শিল্পাঞ্চলকে কার্যত শিল্পের হাব বলা হতো, কিন্তু সময় যত গড়িয়েছে এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একের পর এক শিল্প বন্ধ হয়েছে। এমনই একাধিক শিল্প কারখানার খবর আমরা গতকাল থেকে দেখাচ্ছি। আজকে আরও একটা কারখানার খবর আপনাদের দেখাবো। ইনফোসিটি, এখানে তথ্য প্রযুক্তি হাব হওয়ার কথা ছিল, সেই হাবের জন্য জমিও কুড়ি বছর আগে অধিগ্রহণ করা হয়েছিল। বর্তমানে ল্যান্ড অফ এডিডিএ অর্থাৎ আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এই ল্যান্ডের দায়িত্বে রয়েছে। এই ল্যান্ড এখান থেকে অ্যাকুইজিশন করা হয়েছে। সেই ল্যান্ডের জন্য গোটা ল্যান্ডটাকে ঘিরে রাখা হয়েছে, সামনে এখানে গেট করা হয়েছে, গেটে তালাও দেওয়া হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রি হয়নি। এখন ইন্ডাস্ট্রিটা কেন হলো না তার উত্তর কিন্তু অনেকের কাছে নেই। এখানে ইন্ডাস্ট্রি হওয়ার জন্য যাবতীয় পরিকাঠামো রয়েছে, বিরাট বড় জায়গা জুড়ে এই ইনফোসিটি তৈরি করা হয়েছিল, কিন্তু আদতেও কোনো তথ্য প্রযুক্তি কেন্দ্র বা তথ্য প্রযুক্তি সংস্থা এখানে তাদের কোম্পানি খোলেনি। এখন প্রশ্ন হচ্ছে কেন খোলা গেল না? এখানে একটা বিরাট বড় সমস্যা হচ্ছে সেখানে, সেটা হচ্ছে শ্রমিক সমস্যা। বিভিন্ন সংগঠন রয়েছে যাদের একটা সমস্যা রয়েছে, পাশাপাশি রাজ্য সরকারের সদিচ্ছা নেই। দুর্গাপুরবাসী বলছে যে উত্তরপ্রদেশের গত দশ বছরে যদি চরিত্র পাল্টে যেতে পারে তাহলে পশ্চিমবাংলায় কেন শিল্প আসবে না?